আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের জন্য অর্থাৎ সহকারী উপখাদ্য পরিদর্শক যে পদটা রয়েছে, সামনেই যাদের 29/11/2025 পরীক্ষা রয়েছে তাদের জন্য স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে এটা। তো অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখান থেকে অনেকগুলো প্রশ্ন আপনারা সরাসরি কমন পেয়ে যেতে পারেন। এগুলো কিন্তু সিলেবাস ধরে ধরে আমি সাজিয়েছি। তো দেখেন, প্রথম যে প্রশ্নটা রয়েছে সাধারণ জ্ঞানের প্রশ্ন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস কত তারিখে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে 18ই ডিসেম্বর। নানকিং চুক্তি কোন দেশের মধ্যে হয়েছিল? ভারত চীন, ব্রিটেন চীন, চীন জাপান, রাশিয়া চীন। সঠিক উত্তর হচ্ছে ব্রিটেন চীন। এই প্রশ্নটা দেখেন, আলবেনিয়ার মুদ্রার নাম কি? সঠিক উত্তর হচ্ছে আলবেনিয়ান লেক। তবে এখানে শুধু লেক দেয়া রয়েছে, তো আমরা এটাই দাগাবো। এক্স্যাক্টলি আলবেনিয়া লেক হচ্ছে আলবেনিয়ার মুদ্রার নাম। 4 নম্বরে বলা হচ্ছে খোয়াই নদী কোন জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? বরিশাল, হবিগঞ্জ, কুষ্টিয়া, ফরিদপুর। সঠিক উত্তর হচ্ছে হবিগঞ্জ। 5 নম্বরটা দেখেন, 2025 সালের সাহিত্যে নোবেল বিজয়ী কোন দেশের লেখক? সঠিক উত্তর হচ্ছে হাঙ্গেরির লেখক। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কততম প্রধান বিচারপতি? 23, 24, 25, 22। সঠিক উত্তর হচ্ছে 25তম প্রধান বিচারপতি। 7 নম্বরটা দেখেন, বলা হচ্ছে অধ্যাদেশ জারি করা হয় বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী? 102, 142, 93, 141। তো আমরা তো এই তিনটা সম্পর্কে মোটামুটি অবগত। তো অধ্যাদেশ জারি করা হয় 93 অনুচ্ছেদ অনুযায়ী। 8 নম্বরে বলা হচ্ছে সাপ্পেরো শহরটি কোথায় অবস্থিত? আলজেরিয়া, কম্বোডিয়া, চীন নাকি জাপান? সঠিক উত্তর হচ্ছে জাপান। সবচেয়ে বেশি চা বাগান আছে কোন জেলায়? মানে বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান কোন জেলায় আছে? সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, পঞ্চগড়। গেস করেন তো দেখি কোনটা হবে। নিঃসন্দেহে মৌলভীবাজার হচ্ছে সঠিক উত্তর। ডুরান্ড লাইন কোন কোন দেশকে বিভক্ত করেছে? সঠিক উত্তর পাকিস্তান এবং আফগানিস্তান। 11 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোন দেশটি গোলান হাইটস বিরোধের একটি পক্ষ? সঠিক উত্তর হচ্ছে সিরিয়া। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কত বছরের জন্য নির্বাচিত হন? 3, 5, 7, 9। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে 9 বছরের জন্য নির্বাচিত হন। 13 নম্বরে বলা হচ্ছে অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কে? অশোক, শশাঙ্ক, ধর্মপাল নাকি দেবপাল? সঠিক উত্তর হচ্ছে অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা হচ্ছে শশাঙ্ক।
14 নম্বরে বলা হচ্ছে কোন প্রতিষ্ঠান চ্যাট জিপিটি প্রস্তুত করেছে? সঠিক উত্তর অবশ্যই ওপেন এআই। এবারে আমরা ইংরেজি নিয়ে আলোচনা করব। তো আমরা অল্প অল্প রাখবো সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত, যাতে করে মোটামুটি 50 নম্বরের একটা পরীক্ষা আমরা দিতে পারি। তবে অবশ্যই প্রত্যেকটা পার্ট থেকে আলাদা আলাদাভাবে আমরা শিখব। তো ইংরেজি এবার আসেন, 3/4 of the work dash finished. সঠিক উত্তর হচ্ছে অবশ্যই বুঝতেই পারছেন, have been, had, has been, were, কোনটা হবে রাইট? এক্স্যাক্টলি হ্যাজ বিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 2 নম্বরে বলা হচ্ছে synonym of the word obsolete. মনে রাখবেন অবসোলেট মানে পুরনো বা সেকেলে। তো ইউজফুল, আউটডেটেড, মডার্ন, লজিক্যাল, যেহেতু সিনোনিম জানতে চাচ্ছে তাহলে অবসোলেটের সিনোনিম হচ্ছে অবশ্যই আউটডেটেড। আউটডেটেড মানেও সেকেলে, অবসোলেট মানেও সেকেলে বা পুরনো। 3 নম্বর প্রশ্নটা দেখেন, the phrase sine die means, চারটা অপশন রয়েছে, সঠিক উত্তর হবে অবশ্যই অবশ্যই এই যে খ নম্বর যে অপশনটা রয়েছে ইনডিফিনিট পিরিয়ড, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে একটা স্পেলিং রয়েছে, choose the correct spelling, diarrhoea বানান রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি চারটা অপশনের মধ্যে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হলো আমাদের appropriate answer. Plural form of LOUSE, louse, সঠিক উত্তর হচ্ছে কি লাইস, LICE। এবারে 6 নম্বর প্রশ্নটা দেখেন, Adonais is an elegy on the death of. তো আমার উচ্চারণগত কোথাও যদি ভুল পান তাহলে অবশ্যই হচ্ছে আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি কিন্তু র্যান্ডমলি এগুলো আসলে বলার চেষ্টা করছি। তো সঠিক উত্তর হচ্ছে জন কিটস। এবং জন কিটসের আরও একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের প্রশ্ন আসে যে হচ্ছে নিশ্চয়ই মনে করতে পারতেছেন কোন প্রশ্নটার কথা আমি বলছি, সেটা হলো beauty is truth, truth is beauty, এরকম একটা হচ্ছে লাইন দিয়ে বলে যে লেখককে বা এই কোটসটি কে লিখেছেন, সঠিক উত্তর হবে জন কিটস। 7 নম্বর প্রশ্নটা দেখেন, a song embodying religious and sacred emotions, সঠিক উত্তর হচ্ছে HYMN, হাইম। 8 নম্বর প্রশ্নটা দেখেন, the play, play মানে হচ্ছে নাটক, ক্যান্ডিডা is written by, সঠিক উত্তর হচ্ছে GB শ, অর্থাৎ জর্জ বার্নার্ড শ। এবারে তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজি টাইপের বেশ কয়েকটা প্রশ্ন আমরা এখানে নিয়েছি। দেখেন কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম নয়? বলেন তো ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, গুগল কোনটা সামাজিক যোগাযোগের মাধ্যম নয়? নিশ্চয়ই বুঝতে পারছেন গুগল হচ্ছে সামাজিক যোগাযোগের বা সোশ্যাল নেটওয়ার্কিং সাইট নয়। এবারে এটা দেখেন, কোন ধরনের স্টোরেজ ডিভাইস সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন? HDD, SSD, floppy disk নাকি SSHD? তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যারা একটু ধারণা রাখেন যে SSD হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এখানে বলা হচ্ছে কোনটি অপারেটিং সিস্টেম নয়, C, DOS, DOS, CP/M বা জেনিক্স। সঠিক উত্তর হচ্ছে অপারেটিং সিস্টেম নয় বলা হচ্ছে কিন্তু, তাহলে সি অপারেটিং সিস্টেম নয়, কেননা সি একটা ল্যাঙ্গুয়েজ, সি এবং C++। 4 নম্বর প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আসার মতো একটা প্রশ্ন। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সঠিক উত্তর অবশ্যই অবশ্যই সিলিকন দিয়ে। এবারে আমরা আসার মতো বেশ কিছু গণিত প্রশ্ন এখানে সন্নিবেশ করেছি, তো অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কগুলো করতে হবে এবং নিজেরাও প্র্যাকটিস করবেন, আগে নিজেরা করতে পারেন কিনা সেটা দেখবেন। যদি x - 3 into x plus 5 equal to 0 হয় তাহলে x এর সম্ভাব্য মান কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি x - 3 equal to একটা 0, অর মানে হচ্ছে অথবা x plus 5 equal to হচ্ছে 0। তাহলে সুতরাং x এর ভ্যালু এই -3 এদিকে আসলে +3, আর সুতরাং এখানে x এর ভ্যালু এই +5 এদিকে আসলে -5। তাহলে x এর মান আমরা পাচ্ছি একটা +3 আর একটা -5, কোথায় আছে দেখেন তো +3 -5, এই যে দেখেন ক নম্বর অপশনে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। এবারে পরেরটা দেখেন, 2 নম্বরটাতে বলা হচ্ছে 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ কত টাকা? তাহলে আমরা সরাসরি ক্যালকুলেশন করতে পারি, অথবা আমরা হচ্ছে মানে I equal to PRN যে সূত্রটা আমরা জানি সেটাও আমরা অ্যাপ্লাই করতে পারি। এই সূত্রটা নিশ্চয়ই আপনারা জানেন, আই মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে বছর বা সময়। তাহলে এটা কিন্তু বছরে এন এর মানটা, এখানে মাস আছে, তো বছর আর মাস যদি মানে হচ্ছে যদি এখানে বছর থাকতো সরাসরি এন এর মান বসতো 9, যেহেতু মাস আছে তাহলে 9/12 হবে আমাদের এখানে এন এর মান, মনে রাখতে হবে। 6% তাহলে আর এর মান হচ্ছে আমাদের 6%, 10,000 টাকা তাহলে পি এর মান হচ্ছে আমাদের এই 10,000 টাকা, তাই না? এই যে 10,000 টাকা, আর সুদ কত টাকা, তাহলে আই এর মান আমাদের বের করতে বলা হচ্ছে, তাহলে বা আমরা আই এর মান বের করব, I equal P হচ্ছে আমাদের 10,000 বসাই দিলাম, ইন্টু আর হচ্ছে কত 6%, মানে উপরে 6 তার নিচে 100, ইন্টু এন হচ্ছে, এন হলো আমাদের 9/12, তাহলে 9/12, তাহলে 6 দুগুণ 12 2 দিলাম, তাহলে 2 0 2 0 ক্রস করে দিলাম, 2 দ্বারা 100কে কাটলে হবে 50, 50 আর 9 গুণ করলে 5 নং 45, অর্থাৎ 450 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার কোথায় রয়েছে? এই যে গ নম্বর অপশনে রয়েছে। এবার দেখেন এই টাইপের একটা অঙ্ক কিন্তু আসা উচিত বলে আমি মনে করি, হুবহু যদি এটা না আসে ঠিক এই ক্যাটাগরির একটা অঙ্ক কিন্তু আপনাদের আসবে, এটা বলা যেতে পারে। 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে দেখেন টাকার ফিগার দুই ক্ষেত্রে সমান। তো আমি কি বলেছি, টাকার ফিগার দুই ক্ষেত্রে সমান হলে আপনারা এভাবে চিন্তা করতে পারেন, শতকরা লাভ ইকুয়াল কি হবে, ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে 100। জাস্ট এভাবে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে ক্রয় কয়টা? 10টা, তাহলে ক্রয়ের জায়গায় 10 বসাই দিলাম, বিয়োগ বিক্রয় 8টা, তাহলে 8 ভাগ বিক্রয় মানে 8 গুণন কত, গুণন হচ্ছে 100। তাহলে 10 থেকে 8 বাদ দিলে হবে 2, তাহলে 2 ভাগ 8 গুণন কত 100, তাহলে 2 দ্বারা 8কে ভাগ করলে 4 দুগুণ 8, 4 দ্বারা 100কে কাটলে 4 25-এ কত হবে 100, তাহলে 25% আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন, দুঃখিত, এটাতে আসলে 25% দেয়া রয়েছে, কিন্তু আসলে মানে 20% উত্তর দেওয়া রয়েছে, কিন্তু আসলে সঠিক উত্তর কত হবে বলেন তো দেখি? অবশ্যই অবশ্যই 25% অ্যান্সার হবে, এটা কিন্তু হবে না। হ্যাঁ, এটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে। আপনারা যেভাবেই করেন না কেন, সম্ভবত আমি আরও একবার এই অঙ্কটা মনে হয় করেছি, আমার এরকম লাগছে, আমি ভুলে গিয়েছি, এই জন্য হয়তো আবারও করে দিচ্ছি এই অঙ্কটা। উত্তর কিন্তু অবশ্যই অবশ্যই 25%। তো আমি যদি অন্যভাবে অঙ্কটা করি, দেখেন একটু ক্রস চেক করি, তো অন্যভাবে করছি, তাহলে 100 টাকায় 10টা ডিম কেনা হয়েছে, তাহলে বলেন তো একটা ডিমের ক্রয় মূল্য কত? 10 10 100, তাহলে 10 টাকা দিয়ে আমি একটা ডিম কিনেছি, একটা 10 টাকায় একটা ডিম, ওকে, এটা কিন্তু ক্রয়ের তথ্য, ক্রয়। আর 100 টাকায় 8টা ডিম বিক্রয়, তাহলে 100 টাকায় 8টা ডিম বিক্রয় মানে কি 100 ভাগ 8, তাহলে 100, তার মানে 8 1 8 থাকলো 2 20, 8 দুগুণ 16 থাকলো 4, দশমিক দিয়ে 0 নিলাম, 5 8 40, তাহলে 12.5 টাকায় হচ্ছে একটা ডিম বিক্রয়। ওকে, তাহলে ক্রয় হচ্ছে 10 টাকায়, বিক্রয় হচ্ছে 12.5 টাকায়, তাহলে লাভ কত হয়েছে? লাভ হয়েছে 2.5 টাকা। তাহলে আমরা বলতে পারি 10 টাকায় লাভ হচ্ছে 2.5 টাকা, সুতরাং 100 টাকায় লাভ কত? তাহলে 10 দ্বারা 100কে কাটলে 10, 10 10 100, 10 দ্বারা 2.5কে গুণ করলে 25। তাহলে আমরা এই নিয়মেও করে দেখলাম 25 হচ্ছে উত্তর, তাই এটা নিঃসন্দেহে হবে না আমাদের। তো দেখেন এরকম ক্ষেত্রে মানে পরীক্ষার হলেও আপনাদের যদি কোনো অঙ্কের অ্যান্সার না থাকে আপনারা কিন্তু কখনোই দাগাবেন না। আর 0.25 নেগেটিভ মার্কিং থাকতে পারে এই পরীক্ষায়, তো অবশ্যই ইনস্ট্রাকশনটা দেখে নেবেন, ফ্রন্ট পেজেই কিন্তু আমাদের ইনস্ট্রাকশনটা থাকবে। যদি কোনো নেগেটিভ মার্কিং না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সবগুলো দাগায় আসবেন, পারেন বা না পারেন। আর যদি নেগেটিভ মার্কিং থাকে 0.25, তাহলেও আসলে প্রায় সবগুলোই দাগানো উচিত, কেননা চারটার মধ্যে মানে আন্দাজে দাগালেও যে কোনো একটা হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে আপনি তিনটা যদি মাইনাসও খান, অর্থাৎ 0.75 মাইনাস হলেও কিন্তু 0.25 আপনি পেতে পারেন। তো তবে একেবারেই যেটা জানেন না, মানে মানে কোনো ধারণা নেই, তো সেটা না দাগানোই আমার মনে হয় ভালো। সেক্ষেত্রে একটু গেস করে আপনারা দাগানোর চেষ্টা করবেন যেটা পারতেছেন না। এবার এটা দেখেন 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টা, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি 1 থেকে 30 পর্যন্ত, তার মানে 2 3 5 7 11 13 17 19 23 29, তার মানে 10টা হচ্ছে আমাদের হিসাবে। তো এক্স্যাক্টলি 10 হচ্ছে সঠিক উত্তর। এবার এটা দেখেন, একটি নৌকা স্রোতের অনুকূলে 2 ঘন্টায় 15 মাইল যায় এবং 4 ঘন্টায় প্রাথমিক অবস্থানে ফিরে আসে। মোট ভ্রমণে নৌকাটির গড় গতিবেগ কত? তাহলে 2 ঘন্টায় যাচ্ছে 15 মাইল, তাই না? তাহলে এখানে 2 ঘন্টায় 15 মাইল যাচ্ছে, এটা কিন্তু মাইল আর এটা কিন্তু আওয়ার, এই মানে 2 আওয়ার্সে সে 15 মাইলস যাচ্ছে। আর 4 ঘন্টায় প্রাথমিক অবস্থানে ফিরে আসে, তার মানে 4 আওয়ার্সে সে কি করে আবার এই 15 মাইল কিন্তু সে ফেরত আসতেছে। তাহলে মোট 4 আর 2 6 ঘন্টা সময় লেগেছে, তাহলে 6 ঘন্টায় 15 15 সে 30 মাইল গিয়েছে। যাই হোক, ইংরেজি বাংলা একটু মিক্স হয়ে গিয়েছে, বুঝে নেবেন। তাহলে 1 ঘন্টায় কতটুকু যাচ্ছে, তাহলে 30 ভাগ 6, যেহেতু গড় বলেছে, তাহলে 5 6 30 5। দেখেন তো উত্তর আছে কিনা, এক্স্যাক্টলি ঘ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এবারে এটা দেখেন, একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট সংখ্যাটি কত? তাহলে আমরা এই অঙ্কটার ক্ষেত্রে ধরতে পারি যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে কি করব, একটি সংখ্যা 650 থেকে যত বড়, তাহলে এক্স 650 থেকে যতটুকু বড় 820 থেকে তত ছোট, তাই না? তাহলে 820 থেকে তত ছোট, তার মানে 820 বিয়োগ এক্স, কেননা এক্ষেত্রে 820 বড়, তাহলে বা এক্স, এই এক্স এইদিকে গেলে প্লাস এক্স ইকুয়াল টু 820, এই 650 এইদিকে গেলে প্লাস 650 হচ্ছে, তাহলে বা এক্স আর এক্স যোগ করলে 2x equal to 8 6 14, 1470। তাহলে 1470কে 2 দ্বারা ভাগ করলে কত হয়, এক্স ইকুয়াল টু উপরে 1470 তার নিচে 2, 35 দুগুণ 7 দুগুণ 14 আর 35 দুগুণ 70, তাহলে 735 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন তো আছে কিনা, হ্যাঁ খ নম্বর অপশনে রয়েছে। এবার আসেন এই অঙ্কটা যদি আমরা শর্টকাট মেথডে তাড়াতাড়ি করতে চাই, তো যত তত যদি থাকে তাহলে ওই দুটো সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে এই দুটো যোগ করলে 1470 হয়, 2 দ্বারা ভাগ করলে 735 হয়। মুহূর্তের মধ্যেই কিন্তু আপনারা এই পদ্ধতিতে অঙ্কটা সলিউশন করে ফেলতে পারেন। এবারে এটা দেখেন, যদি এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু 2:3 এবং ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু 5:7 হয়, তাহলে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু কত? তাহলে আমরা লিখব যে দেওয়া আছে এক্স অনুপাত ওয়াই এর ভ্যালু কত 2:3, আর ওয়াই অনুপাত জেড এর ভ্যালু কত, ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু আমাদের হচ্ছে 5 অনুপাত হচ্ছে 7, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এই কোনাটা মিল আছে, তো কোনাটা মিল থাকলে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। তো কোনাটা যেহেতু মিল আছে দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই হবে, মিল মানে চলকের মিল। তাহলে এক্স আছে এক্স লিখলাম, 2 ওয়াই এর মধ্যে একটা ওয়াই লিখলাম, আর জেড আছে জেড লিখলাম। দ গুণন পদ্ধতি 5 দুগুণ 10 অনুপাত 3 আর 5 গুণ করলে 3 5 15, অনুপাত 3 আর 7 গুণ করলে 3 7 21। দেখেন তো অ্যান্সার কোথায়, আমরা দেখতে পাচ্ছি 10 15 21 আমাদের কোথায় রয়েছে, এই যে খ নম্বর অপশনে, তাই এটাই সঠিক উত্তর। 8 নম্বর প্রশ্নটা দেখেন, বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলা হয়? তাহলে নিঃসন্দেহে আপনারা জানেন, এই যদি একটা বৃত্ত হয় এবং এই বৃত্তের মাঝের যে পয়েন্ট হয় সেটাকে বলা হয় কেন্দ্র। তাহলে কেন্দ্র ছেদকারী জ্যা, অর্থাৎ এই কেন্দ্র দিয়ে এক পাশ থেকে আর এক পাশে চলে যাচ্ছে, এটাকে অবশ্যই অবশ্যই আমরা কি বলবো, ব্যাস বলবো। তাহলে অবশ্যই উত্তর হচ্ছে ব্যাস। 9 নম্বর অঙ্কটা দেখেন, এতক্ষণে কিছুটা মানে তুলনামূলক একটা হার্ড অঙ্ক আমরা পেয়েছি। তো এই অঙ্কটা এবারে আমরা সলিউশন করব। বলেছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1। 5 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 50 বছর, পুত্রের বর্তমান বয়স কত? মানে এটা আসলে বাংলা, এটা আসলে ইংরেজি, তো যাই হোক একটু প্রবলেম হয়তো করেছে তারা লিখতে। তো দেখেন তাহলে ধরে নিলাম, আমরা ধরি পিতার যে বয়স, আমরা পিতার বয়সটা ধরে নিলাম 3x এবং পুত্রের যে বয়স, পুত্রের বয়সটা ধরে নিলাম এক্স। যেহেতু 1x লেখা যায় না তাই এক্স ধরলাম আমরা। বলা হচ্ছে 5 বছর পূর্বে, 5 বছর পূর্বে মানে কি, মানে আগে। তাহলে এটা হচ্ছে 5 বছর পূর্বের ঘটনা। তাহলে 5 বছর পূর্বে মানে পিতা থেকেও 5 মাইনাস, পুত্র থেকেও 5 মাইনাস, তাদের বয়সের সমষ্টি কত ছিল 50, অর্থাৎ এই দুটো যোগ করলে আমরা পাবো 50। এটা কিন্তু অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করে ফেললাম। তো এবার আসেন এখান থেকে আমরা এবার এক্স এর ভ্যালু বের করব, আর ফাইনালি কিন্তু বলা হচ্ছে পুত্রের বর্তমান বয়স কত। তাহলে পুত্রের বর্তমান বয়স তো এক্স বছর, তো এক্স এর মান বের করলে যেটা হবে সেটাই আমাদের সঠিক উত্তর। তাহলে 3x 3x আর প্লাস এক্স আমরা কাছাকাছি লিখলাম 3x plus x, minus 5 আর মাইনাস 5। আচ্ছা, আমরা একবারই ক্যালকুলেশনটা করতে চাই, এখানে দুই লাইনে করার কোনো যৌক্তিকতা নাই ক্যালকুলেশনটা। তাহলে বা 3x আর এক্সে 4x হয়, মাইনাস 5 আর মাইনাস 5 মাইনাস 10, ওই মাইনাস 10 এদিকে গেলে প্লাস 10 হয়ে যায়, তাহলে 50 প্লাস 10 একবারই করলাম কিন্তু। তাহলে বা আমরা বলতে পারি 4x equal to 50 আর 10-এ কত 60, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে 60কে 4 দ্বারা ভাগ করলে 4 15 60, তার মানে 15। তো দেখেন তো দেখি 15 আছে কিনা, এক্স্যাক্টলি খ নম্বরেই আমাদের 15 রয়েছে। এবারে 10 নম্বর প্রশ্নটা দেখেন, সংখ্যার এই টাইপের প্রশ্ন কিন্তু মানে এইচএসসি পাশের যে পরীক্ষাগুলো আছে বা পরীক্ষাগুলো হয় সেগুলোতে আসতে পারে। কোনো সংখ্যার 2/3 ওই সংখ্যার চেয়ে 50 কম হলে সংখ্যাটি কত? তাহলে আমরা শুরুতে ধরে নিব যে ধরি সংখ্যাটি কত যেহেতু বলেছে, তার মানে আমরা ধরবো যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, আমরা এভাবে লিখব যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তো এবার প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা, কোনো সংখ্যার 2/3, তাহলে এক্স এর 2/3 মানে 2x ভাগ 3, ওই সংখ্যার চেয়ে, তার মানে ওই সংখ্যা মানে এক্স এর চেয়ে কত 50 কম, তার মানে এই সংখ্যাটা তো বড়, এটা তো ছোট, এটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাবো কত 50। দেখেন প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে গিয়েছে। আশা করি ক্যালকুলেশন করলে যা আসবে সেটাই হবে এক্স এর ভ্যালু, অর্থাৎ সংখ্যাটা, তাই না? তাহলে 3 হচ্ছে লসাগু, তাহলে এখানে 3x minus 2x equal to কত 50, তাহলে বাকি দাঁড়াচ্ছে এর নিচে 1 আছে, তাহলে 3x থেকে 2x বাদ দিলে x, x কে 1 দ্বারা গুণ করলে x equal 50 আর 3 গুণ করলে 3 50-এ কত 150, তাহলে 150 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরটাই আমাদের কিন্তু সঠিক উত্তর। এবারে এটা দেখেন, এটাও কিছুটা হার্ড আর কি, তুলনামূলক হার্ড, মানে এইচএসসি পাশের পদের যে সমস্ত অঙ্ক আসে, মানে এটা যদি আসে তাহলে বলতে হবে যে তুলনামূলক কঠিন অঙ্ক এসেছে, এগুলোই কিন্তু আসতে পারে। তাহলে x square minus 3x minus 2কে x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তাহলে আমরা কি করব, x plus 1 দ্বারা x square minus 3x minus 2কে আমরা ভাগ করব। তো আমরা যদি মানে ভাগ প্রক্রিয়াটা এভাবে করি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হবে যে এখানে কি বসালে এটা আর এটা গুণ করলে এটা হয়। তাহলে এখানে x বসালে x আর x গুণ করলে x square, x আর প্লাস 1 গুণ করলে প্লাস x হচ্ছে, তাহলে এবার প্লাস মাইনাস করে দেবো, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, তাহলে এটা এটা ক্রস, তাহলে মাইনাস এক্স আর মাইনাস 3, তাহলে মাইনাস 4x হচ্ছে, তাই না? আর এদিকে মাইনাস 2 আছে, আমরা মাইনাস 2 লিখে দিলাম। এবার এখানে কি বসালে এইটা আর এটা গুণ করলে এটা হয়, তাহলে মাইনাস 4 বসালে মাইনাস 4 আর এক্স গুণ করলে মাইনাস 4x, অর্থাৎ চিহ্ন সহ মিলাইতে হবে। আর প্লাসে মাইনাসে মাইনাস, 4 আর 1 গুণ করলে 4 একে 4, মাইনাস আছে প্লাস, আবার মাইনাস আছে প্লাস, তাহলে এটা আর এটা ক্রস, প্লাস 4 থেকে মাইনাস 2 হলে প্লাস 2 থাকতেছে। তার মানে অবশিষ্ট যেহেতু জানতে যাচ্ছে ভাগশেষ কত, তো এটাই তো ভাগশেষ। কত এসেছে ভাগশেষ? 2 বা 2। দেখেন তো ক খ গ ঘ চারটার মধ্যে ভাগশেষটা খ নম্বরে আছে, তাই এটাই সঠিক উত্তর। অনেকেই যারা জানেন না এই প্রসেসটা তাদের জন্য কিন্তু অঙ্কটা কঠিন, এই জন্য শিখতে হবে, কিন্তু শেখার কোনো বিকল্প নেই। তো যারা চিন্তা করছেন সামনে একটু ভালোভাবে প্রিপারেশন নেবেন। গণিত যাদের প্রবলেম তারা আমার কাছে ধরে ধরে গণিত শিখতে পারেন। আমি নতুন একটা ব্যাচে ভর্তি নিচ্ছি। কোর্স ফি 1020 টাকা, মোটামুটি 3.5 থেকে 4 মাস মেয়াদি এই কোর্সটাতে পিডিএফ শিট পাবেন, মডেল টেস্ট দিতে পারবেন, লাইভ ক্লাস পাবেন, 55+ জুম অ্যাপে লাইভ ক্লাস হবে, লাইভ শেষে রেকর্ড থাকবে এবং রাত মানে 8টা থেকে 11টার মধ্যেই ক্লাসগুলো অনুষ্ঠিত হবে। যদি জয়েন করতে চান 01642702760 এই নম্বরে যোগাযোগ করবেন। কোর্স ফি অবশ্যই অবশ্যই 1020 টাকা কোর্সে জয়েন করার সাথে সাথেই দিয়ে দিতে হবে। আর এটা এককালীন ফি, আর কোনো ফি নেই, অর্থাৎ 4 মাস আপনি শিখতে পারবেন এই ফিটা দিয়ে। তো অযথা কেউ যোগাযোগ করবেন না, যাদের একেবারেই প্রয়োজন অঙ্ক শেখার এবং আমার ক্লাসগুলো ভালো লাগে বুঝতে পারেন, তারাই কেবল আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা দেখেন, নিচের প্রশ্নবোধক স্থানে বসবে কোন সংখ্যাটা সেটা বলা হচ্ছে। তো কোথায় মানে প্রশ্নবোধক স্থান বলতে এই জায়গায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি 2-এর পরে 3 1 বেড়েছে, 3-এর পরে 5 2 বেড়েছে, 5-এর পরে 9 4 বেড়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 2 4 মানে প্রত্যেকবার ডাবল ডাবল বাড়তেছে। তাহলে 1-এর পরে 2, 2-এর পর 4, 4-এর পরে এবার 8 বাড়বে। তাহলে 8 আর 9 এই সংখ্যাটা কত হবে? অবশ্যই 17 হবে। দেখি তো 17 আছে কিনা, এক্স্যাক্টলি খ নম্বর অপশনেই 17 রয়েছে। তো এই হচ্ছে অঙ্ক। তো যেহেতু 50টা প্রশ্ন আসবে, অঙ্ক তো 8 9 10 11 12টার বেশি আসার কথা না, তাই না? এরপরে আমরা অন্য প্রশ্নে চলে যাচ্ছি। এবারে বাংলা অংশ দেখেন, বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? সঠিক উত্তর অবশ্যই অবশ্যই 50টি। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? সঠিক উত্তর ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলে। এবারে এই প্রশ্নটা দেখেন, কোনটি নাসিক্য ধ্বনি? ম, বর্গীয় জ, ল, প। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন ম একটা নাসিক্য ধ্বনি। নীলিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে নীল যোগ ইমন। এটা হচ্ছে নীলিমা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয়। 5 নম্বরটা দেখেন, বলা হচ্ছে চাঁদের সমার্থক শব্দ কোনটি? নিধি, বিধু, বধূ, সবিতা। তো চাঁদের সমার্থক শব্দ হচ্ছে বিধু। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা, জ্যোতি, কার, বিরাম। তো অবশ্যই স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। গড়িয়ান এর স্ত্রীবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে গরীয়সী। তুমি যদি যেতে ভালো হতো বাক্যটিতে যেতে ক্রিয়ার কোন কাল? সাধারণ অতীত, নিত্যবৃত্ত অতীত, ঘটমান অতীত, পুরা ঘটিত অতীত। সঠিক উত্তর নিত্যবৃত্ত অতীত। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? কঠিন, উদ্ধত, উগ্র, শান্ত। সঠিক উত্তর অবশ্যই অবশ্যই উগ্র। কোন শব্দটি মানে কোনটি তদ্ভব শব্দ? অলাবু, নদী, ভিটা, ফল। সঠিক উত্তর হচ্ছে ভিটা একটি তদ্ভব শব্দ।
ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলে? ধ্বনি, বর্ণ, ধাতু, ক্রিয়া বিভক্তি। সঠিক উত্তর হচ্ছে ক্রিয়া বিভক্তি। কোনটি সাধিত শব্দ নয়? আমরা জানি গোলাপ একটা মৌলিক শব্দ, তাই এটা সাধিত শব্দ নয়। সেক্ষেত্রে হাতল, ফুলেল, পানসা এগুলো সাধিত শব্দ, আর গোলাপ সাধিত শব্দ নয়। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো যেহেতু 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, জাস্ট এরকমই প্যাটার্নের একটা প্রশ্ন হবে। তো আমি আশা করছি এখান থেকে অনেকগুলো প্রশ্ন আপনারা কমন পেয়ে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তবে সাজেশন মানে কখনোই শতভাগ কমনের নিশ্চয়তা নয়। যেহেতু প্রশ্নপত্র আমরা করব না, কেউই আপনাকে 90 বা 100% কমনের সাজেশন দিতে পারবে না। তবে আমরা যেহেতু দীর্ঘদিন ধরে পড়াচ্ছি এই লাইনে, আমরা বুঝতে পারি কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে। আমি আবারও বলছি, সম্ভাব্য মানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই আমরা সাজেশনগুলো তৈরি করি। তো যারা একেবারেই কম প্রস্তুতি নিয়েছেন, একটু ভালোভাবে পড়ে পরীক্ষার এই কয়দিন একটু ভালোভাবে পড়ে পরীক্ষাটা দিতে চান, তারাই কেবল সাজেশনটা সংগ্রহ করবেন। আদারওয়াইজ যারা দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছেন তাদের আমার মনে হয় সাজেশন না সংগ্রহ করলেও হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রয়োজন মনে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।